বর্ষা শুরু হয়ে গেছে, আর এই বর্ষাতে Portulaca ফুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। আমি বেশ কিছু টবের মধ্যে এই Portulaca প্লান্টগুলো লাগিয়েছিলাম, আর দেখুন বন্ধুরা, ফুলগুলো কিন্তু বেশ সুন্দর ফুটতে শুরু করেছে। আজকে আমি বলবো আপনাদেরকে কিভাবে এই Portulaca প্লান্টের আপনারা পরিচর্যা করবেন। বর্ষাকালে এই Portulaca প্লান্টে প্রচুর পরিমাণে ফুল ফোটে, তাই আমি এই গাছগুলো কিভাবে পরিচর্যা করছি এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Mousumi's Garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই, আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, ছোট ছোট পটের মধ্যে এই Portulaca প্লান্টগুলো আমি লাগিয়েছিলাম। আমার কাছে এই তিনটে কালার রয়েছে, আর এই তিনটে কালার আমি প্রতিটা পটের মধ্যে মিক্স করে লাগিয়েছি। আর যখন একটা পটের মধ্যে এই বিভিন্ন কালারের ফুলগুলো ফোটে তখন কিন্তু বেশ সুন্দর লাগে। Portulaca প্লান্টের পরিচর্যা খুবই কম। আপনারা এই গাছগুলোকে যে কোনো নর্মাল মাটিতে লাগাতে পারেন, আর যে কোনো ছোট ছোট পটের মধ্যে আপনারা এই Portulaca প্লান্টগুলোকে গ্রো করতে পারেন। খুব বেশি মাটির প্রয়োজন হয় না, আর খুব বেশি একটা পরিচর্যারও প্রয়োজন হয় না। বর্ষাকালে বিশেষ করে এই গাছগুলোতে যত বৃষ্টির জল পায় দেখি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর ছোট ছোট যে কোনো কাটিং থেকে আপনারা এই গাছগুলোকে গ্রো করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কিছু ফুল কাটিং করেছিলাম, আর সেই কাটিং করা ফুলগুলো আমি এখানে বসিয়ে দিচ্ছি। এই যে ছোট ছোট কাটিং করা ডালগুলো রয়েছে, এই ডালগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যে নতুন চারা তৈরি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু বর্ষাকালে এই গাছগুলো থেকে চারা তৈরি করা যায়। আপনারা যদি কোথাও এই Portulaca প্লান্টের চারা দেখতে পান, ছোট ছোট কাটিং করে এনে এইভাবে যদি লাগিয়ে দেন, দেখবেন খুব তাড়াতাড়ি এই গাছগুলো কিন্তু গ্রো করে নেয়। আর আমি ছোট ছোট পুঁটলি বানিয়েছি, দেখুন আমার কাছে গ্রিন নেট ছিল, সেগুলোকে কাটিং করে আমি এই ধরনের পুঁটলি বানিয়ে আর তার মধ্যে এই Portulaca প্লান্টের কিছু ডাল দিয়ে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর সেই ডালগুলো গ্রো করেছে। বেশ অনেকগুলো ছোট ছোট আমি এখানে এই গ্রিন নেটের পুঁটলি বানিয়ে গাছগুলো হ্যাঙ্গিং করার জন্য রেডি করেছি। আর হ্যাঙ্গিং করে রাখলেও কিন্তু গাছগুলো খুব সুন্দর দেখতে লাগে। ঝাঁকে ঝাঁকে যখন ফুলগুলো ফোটে এই বর্ষাকালে, দেখতে কিন্তু সত্যি সুন্দর লাগে। বন্ধুরা, এই গাছগুলোকে আমি গরমকালে সামান্য ফার্টিলাইজার দিয়েছিলাম, খুব একটা বেশি ফার্টিলাইজারের প্রয়োজন হয় না। আর দেখুন, বৃষ্টির জল পেলে এই গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে আর ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়। আজকে আমি এই পর্চুলাকা গাছগুলোতে ফার্টিলাইজার দেব। বন্ধুরা, এই পর্চুলাকা প্লান্টগুলোতে যদি এই বর্ষায় অল্প পরিমাণে ফার্টিলাইজার দিই, তাহলে কিন্তু ফুলগুলো বেশ বড় সাইজের হবে এবং গাছগুলো অনেক ঝাঁকালো হয়ে অনেক বেশি ফুল দেবে। আর আজকে আমি তাই দিচ্ছি অল্প করে সর্ষের খোল। খুব বেশি ফার্টিলাইজার বা বিশেষ কোনো ফার্টিলাইজারের কিন্তু এই গাছগুলোর প্রয়োজন হয় না। সামান্য ফার্টিলাইজারে এই গাছগুলো কিন্তু ঝাঁকে ঝাঁকে ফুল দেয় আর বাগানকে একেবারে ভরিয়ে রাখে। বন্ধুরা, এই বর্ষাতে আপনারা অবশ্যই এই Portulaca Plants লাগান আপনাদের বাগানে, আর দেখবেন বিনা পরিচর্যাতেই একেবারে গাছগুলো ভরে ফুল ফুটছে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।